হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর এরা হলো আমার পিজেন্স। আর তোমাদের সবাইকে স্বাগত ঋষিস পিজেন্স চ্যানেলে। আজকের ভিডিওটা একটা স্যাড নিউজ দিয়ে শুরু করছি। তুফান কিন্তু আমাদের মধ্যে আর নেই, তুফানকে বাজে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তুফানকে বাজে ধরে নিয়ে গেছে। আসলে হয়েছিল কি, এরই মধ্যে একদিন আমি মায়া, তুফান আর রানীকে একসঙ্গে উড়িয়েছিলাম। ওরা তিনজন একসঙ্গে বেশ ভালোই উড়ছিল আকাশে, একদম গুড়ি গুড়ি হয়ে উড়ছিল। কিন্তু হঠাৎ করেই একটা বাজ পাখি এসে তুফানকে আমার চোখের সামনে দিয়ে তুলে নিয়ে যায়। আমি তো জাস্ট দেখে অবাক হয়ে যাই এই ব্যাপারটা, যে শীত পড়তে না পড়তেই এত তাড়াতাড়ি বাজ পাখি ঢুকে গেল কি করে। তুফানকে যেদিন নিয়ে গেল বাজ পাখিতে আমার চোখের সামনে দিয়ে, আমি সেদিনকে ভীষণই কষ্ট পেয়েছিলাম। মানে কি বলবো তোমাদের, আমি এত ছোটবেলা থেকে তুফানকে মানুষ করেছিলাম নিজের হাতে। তোমরাও দেখেছিলে সেই জার্নিটা, তুফানকে বড় করার জার্নি। তুফানকে একদম বেবি পায়রা নিয়ে এসেছিলাম, তারপর তুফানকে ছোটবেলা থেকে হ্যান্ড ফিড খাইয়ে বড় করেছিলাম। তারপর তুফান বড় হয়ে গেছিলো, বড় হয়ে একটা নর পায়রা বেরোলো। আর তুফান ভালো খেলাও ধরে গেছিলো। আমি তো ভেবেছিলাম তোমাদের তুফানের খেলাটাও দেখাবো, বাট আর দেখানো হলো না, তুফানকে বাজে নিয়ে গেল। তুফানকে বাজে নেওয়ার পর থেকে আমি আমার সব পায়রাদের ওড়ানো বন্ধ করে দিয়েছি পুরোপুরিভাবে। তো আজকে আমি আমার পায়রাগুলো ডিমগুলো চেঞ্জ করে দেবো। মায়াও দুটো ডিম দিয়ে দিয়েছে আর ঝুমুরও দুটো ডিম দিয়ে দিয়েছে। এইবার ঝুমুরের ডিম দুটো আমি মায়ের কাছে দিয়ে দেবো আর মায়ার ডিম দুটো আমি ঝুমুরের কাছে দিয়ে দেবো। এটা আমি কেন করছি, কারণ ঝুমুর আর মস্তান প্রথমবার ডিম দিয়েছে, ওরা ডিম ঠিকভাবে সামলাতে পারছে না, তাই যদি ওদের বাচ্চাগুলো ফোটে ওরা বাচ্চাগুলোকে পায়ে পিষে মেরে ফেলতে পারে। ওর জন্যই আমি ওদের কাছে এখন ওদের ডিম দিচ্ছি না, আমি মায়া আর দেশি পোলার ডিম দিচ্ছি ওদের কাছে। এবার যদি দেখি আমি ঝুমুর আর মস্তান দেশি পোলা আর মায়ার বাচ্চাগুলোকে ভালোভাবে খাইয়ে বড় করছে, তাহলে পরের বার ওদের ডিম ওদের কাছে দিয়েই ফোটাবো। এই দেখো, ডিমগুলো চেঞ্জ করার সাথে সাথেই মায়া চলে এসেছে ডিমে তা দিতে। মায়া বুঝতেও পারেনি যে ওর ডিমগুলো আমি পাল্টে অন্য ডিম দিয়ে দিয়েছি। আর এইদিকে নিচে ঝুমুরও বসে পড়েছে দেশি পোলা আর মায়ার ডিমগুলোর ওপরে। তো চলো এবার আমার সব পায়রাগুলোকে একে একে বাইরে ছেড়ে দিই। এই দেখো, দেশি পোলা আর মায়ার বড় বাচ্চাটা মানে কাট্টুস, ওর চোখ কিন্তু সাদা হয়েছে ওর মায়ের মতো। আর ওর ছোট বোন কুট্টুসও কিন্তু ওরও চোখ কিন্তু সাদা হয়েছে ওর মায়ের মতো। দুজনের চোখই পুরো সাদা হয়েছে ওর মায়ের মতো। আর এই দেখো মিষ্টি পাপি, মিষ্টি পাপিকে কিন্তু আজকে আমি প্রথমবার বাইরে উড়াচ্ছি। মানে ওর মিষ্টি পাপির ডানা উঠে যাওয়ার পর, সব ডানা উঠে যাওয়ার পর কিন্তু আমি আজ পর্যন্ত ওকে বাইরে ছাড়িনি। আজকে ওকে প্রথমবার বাইরে ছাড়ছি, মানে ওড়াচ্ছি। মিষ্টি পাপির পরে রানীকেও ছেড়ে দিলাম। মিষ্টি পাপি আর রানী কিন্তু আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ওরা দুজন। আর আমাদের এখানে একটা প্যারা গাছ ছিল, তোমাদের মনে আছে? সেই প্যারা গাছটাকে কিন্তু কেটে ফেলা হয়েছে। একদিকে ভালোই হয়েছে, জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এখান থেকে এখন পায়রা ওড়াতে পারি। তো রানীকে বাইরে ছাড়ার পর এখন চামেলিকে ধরে নিলাম। চাঁদ আর চামেলির কিন্তু এটা লাস্ট ভিডিও। চাঁদ আর চামেলি বিক্রি হয়ে গেছে, কালী পুজোর পরের দিনই ওদের ডেলিভারি দিতে যেতে হবে, তাই চাঁদ আর চামেলির এটা লাস্ট ভিডিও। তোমরা এরপর থেকে আমার ভিডিওতে আর চাঁদ আর চামেলিকে দেখতে পাবে না। চাঁদ আর চামেলির এখন কিন্তু গায়ের কালারগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, মানে ওদের পায়েও যেরকম বড় বড় ফেদার হয়েছে, সেরকম ওদের গায়ের কালারগুলো আরো সুন্দর হয়ে উঠেছে। যাই হোক, চাঁদ আর চামেলিকে বাইরে ছেড়ে দেওয়ার পর দেশি পোলা আর মায়ার ছোট সন্তান মানে কুট্টুসকেও বাইরে ছেড়ে দিলাম। কুট্টুসও কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম কুট্টুস বাঁচবেই না, বাট কুট্টুস সারপ্রাইজিংলি বেঁচে গেছে। আর দিন দিন কুট্টুসও কিন্তু হেলদি আর সুন্দরী হয়ে উঠছে।
কুট্টুসেরও কিন্তু চোখ ওর মায়ের মতো হয়েছে সাদা। আমার লফটে তো সবই ঠিক ছিল, কিন্তু মাঝখান থেকে তুফানকে বাজে নিয়ে যাওয়ার পর থেকে না আমার মন মেজাজটা খুব খারাপ হয়ে গেছে। মানে কিভাবে আমার চোখের সামনে থেকে বাজ পাখিতে ধরে নিয়ে গেল তুফানকে, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম। মানে আমি কিছু করতেও পারলাম না যে ওকে ধরে নিয়ে গেল, আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। অবশ্য আমার করারই বা কী ছিল, অত উঁচুর থেকে বাজে ধরে নিয়ে যাচ্ছে, আমার তো কিছু করারও ছিল না। তোমরাও এখন যারা পায়রা উড়াও তারা পায়রা ওড়ানো বন্ধ করে দিও, কারণ বাজ অলরেডি ঢুকে গেছে। আর এই দেখো মিষ্টি পাপি আর রানীর বাচ্চা দুটো, ছোট বাচ্চাটা একদম ক্যাট পড়া হয়েছে যাকে বলে, একদম মানে ক্যাট হয়েছে, পুরো আনহেলদি। তার উপরে হয়েছে পক্স, আবার পা দুটো মনে হয় ঠিকঠাকভাবে কাজ করছে না ছোটো বাচ্চাটা। আমি ছোটো বাচ্চাটাকে বাঁচাবো কী করে আমি সেটাই বুঝতে পারছি না। কিন্তু বড় বাচ্চাটা বেশ হেলদি হয়েছে, আর একা খাবারগুলো খাচ্ছে বলে আরও বেশ মোটাসোটা হয়েছে। কিন্তু ওরা হেলদি হয়েছে, সব কিছু হয়েছে, ঠিক আছে মানলাম, কিন্তু আমি যেরকম কালারটা চেয়েছিলাম ওদের মধ্যে, সেই কালারটা ওদের মধ্যে ঠিক আসেনি। একটা বড় বাচ্চাটা তো পুরো বুনো কালার হয়েছে, আর ছোটো বাচ্চাটা ওর হয়তো বাবার মতো কালার আসবে, বাট একটার মাথায় ঝুটিও আসেনি, আর একটা কালপেটিয়া গিরিবাজও হয়নি। আমি তো চেয়েছিলাম কালপেটিয়া রাজশাহী বেরোবে, ওদের বাচ্চা হয়তো রানীর মতো হবে, কিন্তু রানীর মতো দেখতে একটাও হয়নি। মানে আমার এক্সপেকটেশন সব জলে গেছে। আমি কত শখ করে মিষ্টি পাপি আর রানীর জোড়া দিয়েছিলাম যে ওদের থেকে কালপেটিয়া রাজশাহী গিরিবাজের বাচ্চা বেরোবে, বাট আমার একটা আশাও মানে কি বলবো ফুলফিল হলো না। মানে কালারই বেরোলো এরকম কিরকম জানি বেশ একটা কালার বেরোলো, বুনো কালার বেরোলো আর কালো কালার বেরোলো, একটাও যে কালপিটিয়া কালার বেরোবে সেটাও বেরোলো না। মানে এটাই আমার খুব খারাপ লাগলো। এবার দেখা যাক যে পরের বার মিষ্টি পাপি আর রানী থেকে কী রকম ধরনের বাচ্চা বেরোয়। যদি পরের বারও এরকমই বাচ্চা বেরোতে থাকে আমি ওদের জোর ভেঙে দেবো, জোর ভেঙে আবার অন্য পায়রার সঙ্গে, নতুন পায়রার সঙ্গে ওদের জোড়া দেবো। যাই হোক, যাদের যাদেরকে বাইরে ছাড়ার ছিল তাদেরকে বাইরে ছেড়ে দিলাম। এবার আমি খাঁচা আটকে ঘরে যাই, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন স্নান খাওয়া দাওয়া করতে হবে আমাকে। তো এখন বাজে বিকেল 4টে, আমি চলে এসেছি আমার সব পায়রাদের খেতে দেওয়ার জন্য। এবার আমি আমার পায়রার খাঁচাটা খুলে দেবো, আর একে একে আমার সব পায়রাগুলো খাঁচায় ঢুকে যাবে। তারপর আমি আমার সব পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো। জানো একটা কথা, তুফান চলে যাওয়ার পর থেকে না আমার পায়রা পোষার ইচ্ছাটাই চলে গেছে। সত্যি ভালো লাগে না যে পায়রার ভিডিও বানিয়ে দিই বা পায়রা পুষি, ওদের যত্ন নিয়ে, এই জিনিসগুলো একদম মন থেকে উঠেই গেছে। মানে তুফানকে বাজে ধরে নিয়ে যাওয়ার পর থেকে না সত্যি কথা, আমি এত ছোট থেকে তুফানকে বড় করেছি, ঠিক আছে, তোমরাও দেখেছো, তোমাদের সঙ্গে ওর সব ভিডিও শেয়ার করেছি, ওর ছোটো থেকে বড় হওয়ার ভিডিও, ওকে হ্যান্ড ফিট করানো, ওকে নিয়ে আসার ভিডিও, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি তুফানের। কিন্তু সেই যে ওকে এত বড় করলাম, ওর যখনই জোর নেওয়ার বয়স আসলো, আমি ভেবেছিলাম যে ওর সঙ্গে রানী জোড়া দিয়ে দেবো, তখনই ওকে বাজে নিয়ে গেল। তাহলে কিরমটা লাগে বলো? আর এক প্রকার সত্যি কথা বলতে গেলে আমি চাঁদ আর চামেলিকে রাগেই বেচে দিলাম। মানে তুফান চলে যাওয়ার পর না আমার এত পায়রার থেকে না কি বলে ওটাকে ঘৃণা জন্মে গেছে না, যে এত কষ্ট করছি আমি, এত কষ্ট করে একটা বাচ্চাকে ছোটো থেকে বড় করলাম, খাওয়ালাম দাওয়ালাম, তারপর যখন জোড়া দেওয়ার বয়স আসলো একটা রাজশাহী পায়রা, সেই জোড়া দেওয়ার বয়সের সময় ওকে বাজে নিয়ে গেল। পোষও মেনে গেছিলো আমার বাড়িতে ভালোভাবে, সেই টাইম, সেই জন্য ওই রাগে রাগে আমি চাঁদ আর চামেলিকে বেচে দিলাম। মানে কি বলবো তোমাদের, মানে আমার মন মেজাজ সত্যি খুব খারাপ খারাপ চলছে কয়দিন ধরে। যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে, আর কিছু করার নেই। আর আজকের ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে।
ততক্ষণ বাই বাই।